আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি Anwar sir, Anwar's Teaching YouTube channel এবং Anwar's Teaching একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক এর একটি অঙ্ক করে তোমাদেরকে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জাতীয় অঙ্ক তোমাদের বৃত্তি পরীক্ষা একটা অঙ্ক আসবে ইনশাল্লাহ। তো আমরা একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চার পয়েন্ট একের দশ নম্বর অঙ্ক, M plus one by M equal to two হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four equal to two. প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটা সমাধান করতে হলে তোমাদের মান নির্ণয়ের সূত্র জানতে হবে। A square plus B square মান নির্ণয়ের সূত্র আছে। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি, A square plus B square সমান সমান A plus B whole square minus two A B. এটার আরেকটা আছে, A square plus B square মান নির্ণয় সূত্র আরেকটা আছে হলো A minus B whole square plus two A B. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, প্রশ্ন হলো তাহলে আমি কখন এই সূত্রটি ব্যবহার করব, কখন এইটা ব্যবহার করব? প্রিয় শিক্ষার্থীরা, উত্তরটি একেবারে সহজ। যখন দেখবে এখানে মান নির্ণয় দেওয়া আছে A plus one by A equal to কত, টু, অর্থাৎ এখানে এই যে দুইটার মাঝখানে প্লাস চিহ্ন থাকবে তখন তোমরা এইটা প্রয়োগ করবে, এইটা। আর যখন এখানে মাইনাস চিহ্ন থাকবে তখন এইটা প্রয়োগ করবে। তাহলে A square plus B square equal to দুই রকমের প্রয়োগ, একটা হচ্ছে A plus whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে কখন কোনটা প্রয়োগ করবো এটা নির্ভর করবে এই মানের উপরে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে প্রথমে আমি কি করবো, অঙ্কটি করতে গিয়ে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে M plus one by M equal to two. এটা হচ্ছে left hand side equal to পাশে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমি লেফট হ্যান্ড সাইড অঙ্ক করে রাইট হ্যান্ড সাইড মিলাবো। তাহলে এখন কি লিখবো, left hand side equal to M to the power four plus one by M to the power four. প্রিয় শিক্ষার্থীরা, এখন এটা কি করতে হবে, ভাঙতে হবে এম স্কোয়ার হোল স্কোয়ার করে M square power square plus এটা এভাবে ভাঙবো M by square power square. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা ভিতরে যা আছে সব মিলে এ ধরবো, এখানে ভিতরে যা আছে সব মিলে বি ধরবো। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত কী হবে, এভাবে বসাবো, A plus B whole square minus two A B. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এইটা এটা কেটে যাবে, এখানে আছে A square plus B square, তাহলে আমি এখানে তো মানে আমার স্কোয়ার নাই, তাহলে এখানে আমি মান বসাতে পারতেছি না। তাহলে ভিতরে যেটা আছে এটার উপর স্কোয়ার ধরলে এটাকে স্কোয়ার ধরবো, এখানে স্কোয়ার এটাকে বি স্কোয়ার ধরবো, A square plus B square অনুসিদ্ধান্ত আমি যে পূর্বে যে সূত্র দেখলাম ওইভাবে লিখতে হবে এটার মতো করে, যে A plus B whole square minus two A B, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কী করতে হবে, এই যে উপরে স্কোয়ার আছে এটা এখানে বসবে, এই যে মাইনাস টু মাইনাস টুটা এখানে বসবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পেলাম এখান থেকে, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, আর যে স্কোয়ারটা এখানে ছিল ওই যে ওর বাইরে চলে গেছে, মাইনাস টু মাইনাস টু এখানে বসে গেছে, তাহলে এটা কেটে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো এইটার মান আছে, এটার মান কত? টু। তাহলে আমি এখানে কি বসাবো? Two square minus two second bracket second bracket উপরে স্কোয়ার মাইনাস টু। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটার কত স্কোয়ার মানে কত? দুই দুগুণি চার, দুই দুগুণি চার মাইনাস দুই পাঁচ ব্র্যাকেট স্কোয়ার মাইনাস টু। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে দুই থেকে দুই বাদ দিলে, চার থেকে দুই বাদ দিলে কত থাকবে? টু থাকবে, স্কোয়ার মাইনাস টু। প্রিয় শিক্ষার্থীরা, আমি এদিকে সরে যাই, তাহলে এখানে দুইয়ের উপর স্কোয়ার মানে কত? দুই দুগুণি চার, আর কাছে মাইনাস টু মাইনাস টু, দুই দুগুণি চার minus two equal to two. তাহলে ইকুয়াল টু টু মানে রাইট হ্যান্ড সাইড কত? দুই। তাহলে দুই বের হয়ে গেছে, এখানে লিখবো right hand side, right hand side. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটি তোমরা সহজে বুঝতে পেরেছো। উত্তরটা এভাবে লিখতে হবে যে left hand side equal to right hand side, যেহেতু বলছে প্রমাণ করো, তাহলে লিখতে proved, P R O V E D. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই জাতীয় একটা অঙ্ক তোমরা এই দুই হাজার ছাব্বিশ সালে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে অষ্টম শ্রেণী, তোমরা এই জাতীয় একটা অঙ্ক ইনশাল্লাহ পাবে পরীক্ষায়। তা আমার এই ক্লাস যদি ভালো লাগে Anwar's Teaching YouTube channel subscribe করবে এবং Anwar's Teaching Academy এই পেজটি ফলো করলে তোমরা এই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সংক্রান্ত ইংরেজি, ম্যাথমেটিক্স এবং আদার সাবজেক্টের ক্লাসগুলো এখানে পাবে। তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি, পরবর্তী অন্য ক্লাস নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।